আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ইরান ইসরায়েল যুদ্ধ যখন একেবারে তুঙ্গে, ঠিক সেই সময় এসে হঠাৎ করে আবার একজন ইসরায়েলি সাবেক মন্ত্রী হুমকি দিয়েছেন, ইরানের পরই পাকিস্তানে আক্রমণ করবে ইসরায়েল, অর্থাৎ পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হস্তক্ষেপ করবে ইসরায়েল, এমন একটি হুমকি দেওয়া হয়েছে। আর এই হুমকি এমন সময় দেওয়া হয়েছে যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে বৈঠক করেছেন পাকিস্তানের সেনাপ্রধান, এবং পাকিস্তানের সেনাপ্রধান ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার দাবি জানিয়েছেন। এমন পরিস্থিতির মধ্যে আসলেই কূটনৈতিক যেই কর্মকাণ্ড সেগুলো কোথায় গিয়ে ঠেকছে, হঠাৎ পাকিস্তানের সেনাপ্রধানকে ডেকে নিয়ে কেন ডোনাল্ড ট্রাম্প প্রশংসা করছেন এবং পাকিস্তানের সেনাপ্রধানই বা কেন নোবেল পুরস্কার দেওয়ার কথা বলছেন, আবার একই সময়ে ইসরায়েল কেন পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলার কথা বলছে, এইসব বিষয় নিয়েই আমাদের আজকের বিশ্লেষণ। যেটি বলা দরকার, এখন ইসরায়েল এবং ইরানের যুদ্ধ কিন্তু এক ধরনের তুঙ্গে। অনেকটা বলা যায় যে ইরানকে যতটা দুর্বল ভেবে ইসরায়েল আক্রমণ করেছিল, যখন পাল্টা আঘাত এসেছে তখন কিন্তু ইসরায়েলের একেবারে দিশেহারা অবস্থা, এবং ডোনাল্ড ট্রাম্পও এখানে কিছুটা পিছু হটার চেষ্টা করছেন, এমন পরিস্থিতিও কিন্তু বোঝা যাচ্ছে কিছুটা। ইসরায়েলিরা যে পুরোদস্তুর ভয় পেয়ে গেছে এবং দেশ থেকে বিভিন্ন দেশে পালিয়ে যাচ্ছে নিজের দেশ ছেড়ে, সেই চিত্রও কিন্তু গণমাধ্যমে ফুটে উঠছে। আর এমন সময়েই সাবেক মন্ত্রী তিনি বলেছেন ইরানের পর এবার পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হাত দিবেন তারা। ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী নেতা মেইর মাসরি এই মন্তব্য করেছেন। আরবি ও উর্দু ভাষায় এক্সে দেওয়া এক টুইটে তিনি এই মন্তব্য করেন এবং তিনি বলেন যে এবার আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি বন্ধের চিন্তা করছি। মাসরির মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায় এবং অনেকেই পাকিস্তানের পক্ষ নিয়ে তার বক্তব্যের নিন্দা জানিয়েছেন। বর্তমানে সরকারি কোনো পদে না থাকলেও ইসরায়েলি রাজনীতি ও কৌশল নির্ধারকদের মধ্যে প্রভাবশালী হিসাবে বিবেচনা করা হয় এই মাসরিকে, এবং তার এই মন্তব্যকে তাই সিরিয়াসলি নিচ্ছে পাকিস্তান এবং বিশ্বের অন্য দেশগুলো। তার এই হুমকির পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়। অনেকেই পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে মাসরির বক্তব্যের নিন্দা করেছেন। ব্যবহারকারীরা মন্তব্য করেন এই ধরনের উস্কানিমূলক বক্তব্য পাকিস্তানিদের মনোবলকে আরও দৃঢ় করবে। কেউ কেউ মনে করিয়ে দিয়েছেন পাকিস্তানের পারমাণবিক সক্ষমতাও এর সংযত ব্যবহার বিশ্বে স্বীকৃত। এদিকে আঞ্চলিক উত্তেজনার মধ্যেই গত সোমবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইসরায়েলকেও কড়া হুঁশিয়ারি দিয়েছেন।
ইসহাক দার বলেন, ইসরায়েলের জন্য আমাদের বার্তা খুব স্পষ্ট, পাকিস্তানের দিকে তাকানোর সাহস করো না। তিনি আরও বলেন, পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত আছে। ইসহাক দার স্মরণ করিয়ে দেন, ভারতের সঙ্গে উত্তেজনার সময় পুরো জাতি যেভাবে ঐক্যবদ্ধ ছিল, সেভাবেই সার্বভৌমত্ব রক্ষায় এখনও সবাই একযোগে প্রস্তুত থাকবে। এই যে পাকিস্তানের মনোবল এবং ইসরায়েলের একজন সাবেক মন্ত্রীর এই যে বক্তব্য, সেটি কিন্তু একটা নতুন কিছুর ইঙ্গিত দেয়। কারণ ইসরায়েল যার উপর ভিত্তি করে ইসরায়েল, যার সহযোগিতায় ইসরায়েল এই যুদ্ধ করছে ইরানের সাথে, সেই মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এখন দেখেন কূটনীতিতে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ঠিক ইসরায়েল এমন সময়, এই ইসরায়েলের মন্ত্রী এমন সময় এমন একটা বক্তব্য দিলেন যখন যুক্তরাষ্ট্র সফর করেছেন পাকিস্তানের সেনাপ্রধান, এবং সেখানে পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন এবং ভারত পাকিস্তান যুদ্ধ, পারমাণবিক যুদ্ধ বন্ধের কাছাকাছি চলে গিয়েছিল একটা বড় যুদ্ধের, সেখান থেকে ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করে সেটিকে বন্ধ করেছেন। সেই কারণে তিনি এই শান্তি স্থাপনের জন্য ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়ার দাবি জানিয়েছেন এবং তিনি এটি আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত। এই যে প্রশংসা ডোনাল্ড ট্রাম্পের, আবার একই সাথে ডোনাল্ড ট্রাম্পও তাকে হোয়াইট হাউসে নিজে স্বাগত জানিয়েছেন, একসাথে লাঞ্চ করেছেন। এই যে পাকিস্তানের কোনো সেনাপ্রধানের সাথে ইতিহাসের প্রথমবারের মতো সরাসরি একজন সেনাপ্রধানের সাথে হোয়াইট হাউসে এইভাবে বৈঠক, সেটিও কিন্তু নতুন কিছুর ইঙ্গিত দেয়। কারণ এই ধরনের সাধারণত বৈঠক হয়ে থাকে প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী বা রাজনৈতিক দল বা নেতাদের সাথে। সেনাপ্রধানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই ধরনের বৈঠক একটা কিন্তু নতুন ইঙ্গিত দেয়। তাহলে এই যে কূটনীতি, একদিকে ইসরায়েল বলছে পাকিস্তানকে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলা করবে, আরেকদিকে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সেনাপ্রধানকে ডেকে নিয়ে বৈঠক করছেন, প্রশংসা করছেন। তাহলে এটি কি বোঝায়? এটির নানান রকমের ডাইমেনশন আছে, অনেকে অনেক রকমের ব্যাখ্যা দেন। কিছুদিন আগে ভারত পাকিস্তান যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে অনেকেই বলেন যে চায়না একটা ভেলকিবাজি দেখিয়েছে, চায়না পাকিস্তানকে সহযোগিতা করে ভারতকে রীতিমতো নাস্তানাবুদ করে দিয়েছে। এটি কিন্তু কূটনৈতিকভাবে ব্যাপক আলোচনা হয়েছে। এখন এই যে ইসরায়েল আর ইরান যে সংঘাত হচ্ছে, ইরানের সাথে পাকিস্তানের সীমান্ত প্রায় 1000 কিলোমিটার। এখন পাকিস্তান যেন কোনোভাবেই ইরানকে সহযোগিতা না করে এবং ইরানের সীমান্ত যেন ব্যবহার করতে না পারে, অথবা ইরানের সীমান্ত ব্যবহার করে অন্য কেউ, পাকিস্তানের সীমান্ত ব্যবহার করে অন্য কেউ যেন এখানে কোনো রকমের ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে, সেটি বোঝানোর জন্য হয়তো ডোনাল্ড ট্রাম্প তাকে ডেকে নিতে পারেন, ডেকে নিয়ে হয় হুঁশিয়ার করে দিতে পারেন অথবা মাথায় হাত বুলিয়ে বলতে পারেন, বাবা তোমরা এখানে এই কাজটা করো না। আরেকটা বিষয় আছে যে ইরান, আফগানিস্তান, পাকিস্তান কিন্তু কাছাকাছি। আফগানিস্তান কিন্তু হুমকি দিয়ে রেখেছে প্রয়োজন হলে তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে ইরানের হয়ে। এই যে হুমকিগুলো, এগুলোকে নিউট্রালাইজ করার একটা বড় উপায় হতে পারে পাকিস্তানকে ম্যানেজ করা। হয়তো সেজন্য ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধানকে ডেকে নিয়ে গেছেন। আরেকটা একই সাথে ডোনাল্ড ট্রাম্প এই কূটনীতিও করে ফেলেছেন। অনেকেই বলে চীন এবং রাশিয়া যেহেতু ইরানের পক্ষ নিয়ে কথা বলছে এবং এই যুদ্ধের নিন্দা জানিয়েছে, যুদ্ধ বন্ধের জন্য, অবিলম্বে বন্ধের জন্য আহ্বান জানিয়েছে, সেই কারণে হয়তো চীনের যে প্রভাব পাকিস্তানের উপরে সেটি কিছুটা নিউট্রালাইজ করার জন্য হলেও ডোনাল্ড ট্রাম্প এই যে কূটনীতির যে চাল সেটি ব্যবহার করে থাকতে পারেন এবং সব ধরনের নিয়ম বহির্ভূতভাবে গিয়ে কিন্তু তিনি সেনাপ্রধানের সাথে, পাকিস্তানের সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন। এটি চায়নাকেও হয়তো একটা মেসেজ ডোনাল্ড ট্রাম্প দিতে চাচ্ছেন। আরেকটা অনেকেই বলছেন যে আগামীতে পাকিস্তানে ঘাঁটি ব্যবহার করে, পাকিস্তানে ঘাঁটি করে ইরানের উপর আক্রমণ করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই বিষয়টি নিয়েও আলোচনা হতে পারে, এই ধারণাও অনেকে করছেন। যদিও এটিকে এখন পর্যন্ত গুজব হিসেবে ধরা হচ্ছে এবং এর জন্য পাকিস্তান ভারতীয় গণমাধ্যমগুলোর গুজবকে দায়ী করেছেন। কিন্তু বিষয়টি ব্যাপক আলোচনা হয়েছে যে পাকিস্তানের ঘাঁটি করে সেখান থেকে ইরানের উপর মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করতে পারে, যেহেতু কাছাকাছি জায়গা আছে, এই বিষয়টি। তবে এটি এখন পর্যন্ত গুজব হিসাবেই প্রতিষ্ঠিত। সব মিলিয়ে এই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেটি নানান দিকে ডাইভার্ট হচ্ছে, নানান দিকে নানান ডাইমেনশন তৈরি হচ্ছে এবং এখানে বিশ্বের বড় বড় শক্তি তো বটেই, ছোট অনেক শক্তিও কিন্তু জড়িয়ে পড়ছে। এবং যেটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে এই যুদ্ধ আরও এলাকায় ছড়িয়ে পড়ার আগে, চীনও বলেছে এই যুদ্ধ আরও এলাকায় ছড়িয়ে পড়ার আগে এটির সমাধান জরুরি। এবং সে কারণেই দেখা যাচ্ছে যে বিশ্বের বিভিন্ন বড় বড় শক্তি এবং ছোট শক্তিগুলো কিন্তু এখানে তৎপর হয়ে উঠছে এবং এই যুদ্ধ শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে, কারণ সবারই কিন্তু এখন এটি ইগো একটা প্রেস্টিজের ইস্যু হয়ে গেছে। যুদ্ধ সবসময় প্রেস্টিজের ইস্যু, যুদ্ধে কখনো পরাজিত কেউই হতে চায় না। তবে চীন এবং রাশিয়া যে ভূমিকা নিচ্ছে, তারা বলছে যে এখানে আলোচনার মাধ্যমে দ্রুত সমাধান করতে হবে, না হলে এটি আরও বড় বিপদের কারণ হবে, বিশ্বের জন্য একটা বড় বিপদের কারণ হবে। শেষ পর্যন্ত আসলেই এইসব বিষয় কোথায় গিয়ে দাঁড়ায়, মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি হয়, সেগুলোই কিন্তু সবার কিন্তু এখন দৃষ্টি সেই দিকে। তবে দৃষ্টি যেদিকেই থাকুক, ইরান যেভাবে ইসরায়েলের উপরে যেভাবে পরিস্থিতি তৈরি করতে পেরেছে, ইসরায়েলি মানুষকে যেভাবে ভীত সন্ত্রস্ত করতে পেরেছে, এটাকেই ইরানের যুদ্ধের প্রাথমিক জয় হিসাবে সাধারণ মানুষ মনে করছেন, বিশ্বের অনেক দেশ মনে করছে। ইসরায়েলিরা যদিও আরও বড় হুঙ্কার দিয়ে যাচ্ছে যে যে কোনো মূল্যে তাদের ইরানের পারমাণবিক কর্মসূচি তারা বন্ধ করবে। তবে বিশ্বের বড় বড় বিশেষজ্ঞ বলছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার সক্ষমতা, পুরোপুরি বন্ধ করার সক্ষমতা ইসরায়েলের হাতে নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের যেই আধুনিক কিছু মিসাইল আছে, সর্বাধুনিক মিসাইল এবং যেই বাংকার ব্লাস্টার যেই মিসাইল, সেগুলো ব্যবহার করলে হয়তো ইরানের যেই কর্মসূচি সেটিতে আঘাত করতে পারে, এটি অনেকেই ধারণা করছেন, কিন্তু সেটিও খুব কঠিন কাজ। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।